আসসালামু আলাইকুম। তো আজ কথা বলবো হেপাটাইটিস নিয়ে, hepatitis virus. আমরা জানি hepatitis virus মানে হেপাটোট্রপিক ভাইরাস আছে, নন হেপাটোট্রপিক ভাইরাস আছে, যা হেপাটাইটিস করে। তো হেপাটোট্রপিক ভাইরাস কারা? যেমন আমরা জানি যে hepatitis A, B, C, D, E, এই যে এই পাঁচটা। আর নন হেপাটোট্রপিক ভাইরাস হচ্ছে এছাড়া আছে Epstein virus, cytomegalo virus, others যারা কিছু হেপাটাইটিস করে। তো হেপাটাইটিস এ ভাইরাস আমরা প্রথমে পড়ব। তো এ এবং ইর কিছু সাদৃশ্য আছে, এই জন্য হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই আমরা একসাথে পড়বো। তো একসাথে পড়লে আমরা দেখবো হেপাটাইটিস এ ভাইরাস হচ্ছে নন এনভেলপ ভাইরাস এবং hepatitis E virus non envelope virus, মানে এই ভাইরাসের বাইরে কোনো এনভেলপ নাই। আমরা যে যে ভাইরাল নিউক্লিয় ক্যাপসিড আমরা দেখি, মানে এর বাইরে আর কোনো এক্সট্রা কোনো লেয়ার নাই। তো এনভেলপ না থাকার কিছু সুবিধা আছে, এনভেলপ থাকার কিছু অসুবিধা আছে। তো এনভেলপ থাকলে হয় কি, এই এনভেলপটা খুবই সেন্সিটিভ থাকে। তো সেন্সিটিভিটির কারণে এরা হচ্ছে আমাদের ফিকো ওরাল রুট, মানে ওরাল রুটে যাইতে পারে না। কারণ ওরাল রুটে আমরা যদি একটা ভাইরাস ঢুকে, সে স্টোমাকের অ্যাসিড আছে, তারপর প্যানক্রিয়াটিক এনজাইম আছে, স্টোমাকের এনজাইম আছে, এইসবে দিয়ে অ্যাসিড এবং এনজাইম দিয়ে এরা ডিস্ট্রয় হয়ে যাবে। যার কারণে এনভেলপ ভাইরাসগুলো ফিকো ওরাল রুটে ট্রান্সমিট করে না, এটা হচ্ছে কমন সূত্র। তো নন এনভেলপগুলো করবে। তো নন এনভেলপ কারা? হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই। এই কারণে এরা হচ্ছে ফিকো ওরাল রুটে ট্রান্সমিট করে। তবে এটা স্ট্রিক্টলি ফলো করে না এই সূত্রটা, যে হেপাটাইটিস এ আর ই ফিকো ওরাল রুটে ফলো করে আর বি সি ডি এরা হচ্ছে প্যারেন্টাল রুটে ফলো করে। এটা স্ট্রিক্টলি ফলো, মানে এই সূত্রটা ফলো হয় না। এর জন্য রেসিডেন্সি পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা এটা আসে মাঝে মধ্যে, যে ধরা যাক দিল যে হেপাটাইটিস এ ভাইরাস কোন রুট অফ ট্রান্সমিশনটা ফলো করে বা করে না, এরকম। তো এই যে আমরা দেখবো হেপাটাইটিস এ ভাইরাসটা <clears throat> ব্লাডের মাধ্যমেও যাইতে পারে কিন্তু, কারণ ট্রানজিয়েন্ট ভাইরেমিয়া হয় খুব সামান্য সময়ের জন্য, কিন্তু হইতে পারে, সম্ভাবনা আছে, কমন না, আনকমন, কিন্তু হইতে পারে। সেক্সুয়াল রুটে ট্রান্সমিট করতে পারে, বিশেষ করে যারা মেল টু মেল মানে অ্যানাল ইন্টারকোর্স করে তাদের এটা সম্ভাবনা থাকে, কিন্তু ভার্টিক্যাল ট্রান্সমিশন হয় না। তাহলে এই হচ্ছে আমাদের hepatitis A route of transmission বললাম। তাহলে ই কি বললাম? ফিকো ওরাল রুটে মেইনলি হয়, অন্যান্য রুটগুলো সাধারণত হয় না, ভার্টিক্যালি হয় না, ব্লাডে হয় না, সেক্সুয়াল রুটে হয় কিনা এটা আসলে আননোন। তো তাহলে আমরা হেপাটাইটিস ইর ক্ষেত্রে বলতে পারি যে মোটামুটি ফিকো ওরাল রুটই তারা ফলো করে। এবং এই এ এবং ই এরা হচ্ছে সেলফ লিমিটিং, মানে হচ্ছে নিজে নিজেই ভালো হয়ে যাবে। সাধারণত এরা ক্রনিক ডিজিজ করে না বা কেরিয়ার স্টেজে থাকে না, তাহলে নো ক্রনিক অথবা কেরিয়ার স্টেজ, এই এ ই একই রকম। কিন্তু এই যে আমরা বললাম যে ক্রনিক ক্যারিয়ার স্টেজ করে না, নর্মালি সেলফ লিমিটেড ভালো হয়ে যায়, কিন্তু ই এর ক্ষেত্রে হেপাটাইটিস ই ভাইরাসের ক্ষেত্রে ইমিউনো কম্প্রোমাইজ যারা যেসব পেশেন্ট তাদের ক্ষেত্রে যদি হয় হেপাটাইটিস ই দিয়ে ইনফেকশন, তাহলে সেক্ষেত্রে ক্রনিক হেপাটাইটিস করতে পারে, যেমন এইডসের রোগী। তারপর হচ্ছে প্রেগনেন্সিতে প্রেগনেন্সিতে এটা খুব ভয়ঙ্কর hepatitis E virus, fulminant hepatitis করে ফেলতে পারে, টোয়েন্টি পার্সেন্ট মর্টালিটি রেট এইসব ক্ষেত্রে। তাহলে হেপাটাইটিস এ এবং ই মোটামুটি আমরা জানলাম। এখন আমরা পড়বো সেরোলজিক্যাল টেস্ট, যেটা আমাদের লাগে, আমরা অনেক সময় মুখস্থ করার চেষ্টা করি যে কোনটা হলে কী হয়, আমরা দেখবো, বোঝার চেষ্টা করবো সেটা একটু সহজে যে সেরোলজিক্যাল চেঞ্জটা কীভাবে হয়। হেপাটাইটিস এ ভাইরাস কাদের হয়?
মেইনলি এটা হচ্ছে চিলড্রেনদের হয়, মেইন গ্রুপটা হচ্ছে চিলড্রেন, বাচ্চা কাচ্চা, এবং যারা একসাথে যদি যেখানে লোকজন থাকে, যেমন ধরা যাক কোনো একটা ক্যাম্পে, তারপর হচ্ছে বা এই যে একসাথে কোনো হোস্টেলে অথবা এই ডে কেয়ার সেন্টার, এগুলোতে যারা থাকে ওদের একসাথে হয়ে একটা মানে সবার মধ্যে ছড়া যায় আর কি, এরকম হতে পারে। আর হচ্ছে তো আর কাদের হয়, যারা ট্রাভেলার্স বাইরের দেশ থেকে, ধরো ইউরোপ আমেরিকা থেকে আমাদের দেশে আসছে, আমাদের দেশে তো খুব বেশি হয়, বা আমরা যেমন ইভেন আমরা উত্তরবঙ্গে ছিলাম যখন, আমরা ঢাকায় যাওয়ার আগে চিন্তা করতাম যে হেপাটাইটিস এর একটা ভ্যাকসিন দিয়ে যাওয়ার জন্য, কারণ ওখানে পানি খারাপ, প্রচুর ইনফেকশন হয়, হেপাটাইটিসের সম্ভাবনা বেশি থাকে, তো তারা ভ্যাকসিন দিতে পারে, এই জন্য সাধারণত ভ্যাকসিন দেয়। তো আমরা ভ্যাকসিনের কথা আসবো। তো তো আমরা সেরোলজিক্যাল টেস্টটা দেখি। প্রথম কথা হচ্ছে hepatitis A virus, H A V, hepatitis A virus. তো ওর অ্যাগেনস্ট অ্যান্টিবডি তৈরি হবে anti H A V, anti just H A V. এখন এই যে অ্যান্টিবডি, এটা হইতে পারে, আমরা মেইনলি জানি কি দুই ধরনের হয়, একটা হচ্ছে এম টাইপ, একটা জি টাইপ, মানে immunoglobulin M, immunoglobulin G. Anti H A V immunoglobulin M, anti H A V immunoglobulin G. এটা হচ্ছে আমরা জানি অ্যাকিউট ফেজে হয় এম আর ক্রনিক ফেজে হয় জি। তো অ্যান্টি এইচএভি ইমিউনোগ্লোবুলিন জি, তাহলে এটা যদি আমরা পাই ব্লাডে, তাহলে বুঝবো তার অ্যাক্টিভ ইনফেকশন আছে। আর যদি অ্যান্টি এইচএভি আইজিজি মানে ইমিউনোগ্লোবুলিন জিটা তৈরি হয়ে যায়, তাহলে বুঝবো সে রিকাভারি করে ফেলছে, তার আর ইনফেকশনটা নাই, অথবা তার ভ্যাকসিনেশন নেওয়া আছে প্রিভিয়াসলি, এই জন্য এখন আইজিজি তৈরি হয়ে আছে বডির মধ্যে। তো এটা আমাদের জানতে হবে যে সে প্রিভিয়াসলি ভ্যাকসিনেটেড কিনা, এই টেস্ট যদি আমরা করি। তাহলে এই যে অ্যান্টি এইচএভি আইজিজি, এটা হচ্ছে প্রোটেক্টিভ অ্যান্টিবডি, হ্যাঁ, এটা প্রোটেকশন দেয়, লাইফ লং ইমিউনিটি দেয়, আর সমস্যা হয় না। তো এখন এই যে ইমিউনিটির কথা হচ্ছে বলতেছি, তো ইটার কথা বলিনি, ই হচ্ছে হেপাটাইটিস ই ভাইরাস, তো ও হচ্ছে এইচ ইভি, তাহলে ওর অ্যান্টিবডির নাম হচ্ছে অ্যান্টি এইচইভি অ্যান্টিবডি। সেটা কি হতে পারে, এম টাইপ হতে পারে, জি টাইপ হতে পারে। ওই একই কথা, এম যদি থাকে তার মানে হচ্ছে অ্যাকিউট ফেজ, মানে অ্যাক্টিভ ইনফেকশন আছে, আর যদি জিটা থাকে তার মানে হচ্ছে সে রিকাভারি করে ফেলছে, এটা প্রোটেক্টিভ অ্যান্টিবডি। এটা কিন্তু ভ্যাকসিনেশন নাই, মানে যে আমরা যেমন এখানে বললাম যে প্রিভিয়াস ভ্যাকসিনেশন থাকলে এটা থাকতে পারে, তো হেপাটাইটিস ই যেহেতু ভ্যাকসিনই নাই, সুতরাং ওর ওই ওই অপশনটাই নাই। তার মানে হচ্ছে আইজিজি যদি পাই আমরা, অ্যান্টি এইচআইভি আইজিজি, তার মানে এটা হচ্ছে রিকভারি করে ফেলছে, আর এমটা পাইলে হচ্ছে অ্যাক্টিভ ইনফেকশন। এখন আমরা তো বললাম ভ্যাকসিন দিব, ভ্যাকসিন অ্যাভেলেবল, কিন্তু কার কার vaccine available? Only hepatitis A এবং বি। বিতে আমরা যাচ্ছি পরে, তো এ আর বির ভ্যাকসিন অ্যাভেলেবল, তো ইমিউনোগ্লোবুলিন অ্যাভেলেবল। তো আমরা দেই কি, ভ্যাকসিন দিতে পারি অথবা ইমিউনোগ্লোবুলিন দিতে পারি। ভ্যাকসিন মানে হচ্ছে এই হেপাটাইটিস এ ভাইরাসটাই হচ্ছে অ্যাটেনিউটেড ফর্ম করে আর কি, সেটা আর ইনফেকশন করবে না, কিন্তু অ্যান্টিজেনিসিটি থাকবে, যার কারণে অ্যান্টিবডি তৈরি হবে। তো এই যে তাহলে আমরা কি ধরনের বলতে পারি, প্যাসিভ ইমিউনাইজেশন আর অ্যাক্টিভ ইমিউনাইজেশন। প্যাসিভ মানে সরাসরি ইমিউনোগ্লোবুলিনটা দিয়ে দিব, ইমিউনোগ্লোবুলিন আছে আমাদের সেটা দিয়ে দিলাম। আর অ্যাক্টিভ হচ্ছে আমরা এই যে ভ্যাকসিনটা দিব, তারপরে সেটা মাসখানেক পরে অ্যান্টিবডি তৈরি হবে, এটা। তো প্যাসিভটা হতে পারে কি pre exposure prophylaxis, post exposure prophylaxis. এটা অনেক সময় পরীক্ষায় আসে যে আমরা কোন কোন ভাইরাসের ক্ষেত্রে বা কোন কোন ভ্যাকসিনগুলো আমরা পোস্ট এক্সপোজার প্রোফাইলেক্সিস দিতে পারি। তাহলে এখানে কিন্তু আমরা দেখতেছি একটা জিনিস যে পোস্ট এক্সপোজার মানে হচ্ছে সে এক্সপোজ হয়ে গেছে, এরপর প্রোফাইলেক্সিস করতেছি। মানে একটা হচ্ছে ইমিউনোগ্লোবুলিন দিছি আমি প্রি এক্সপোজার, যেমন ধরা যাক যে বাইরের দেশ থেকে একজন আসবে আমার আমাদের দেশে, তো হঠাৎ করে একজন ইউরোপের লোক সে ঢাকাতে কালকে হয়তো ঢাকায় আসবে, তো হঠাৎ করে এখন সে কী করে, তাহলে একটা ইমিউনো একটা ইমিউনোগ্লোবুলিন দিয়ে দিলাম, এটা হচ্ছে প্রি এক্সপোজার, সে এখন এক্সপোজ হয়নি, প্রোফাইলেক্সিস। আর হচ্ছে এক্সপোজার, পোস্ট এক্সপোজার মানে এক্সপোজ হয়ে গেছে, ধরা যাক একটা বাচ্চার এক বছরের কম, ওকে ভ্যাকসিন দেওয়া যাবে না এখন, ও শরীর ভ্যাকসিন নিতে পারবে না এত এই মানে এত ছোটো বয়সে, তো ওকে আমরা কী দিতে পারি, ইমিউনোগ্লোবুলিন জি দিতে পারি। এটা হচ্ছে পোস্ট এক্সপোজার। পোস্ট এক্সপোজার হচ্ছে আর সবচেয়ে মানে ভালো উদাহরণ কি, র্যাবিস ভ্যাকসিন। যেমন ধরেন আমরা কুকুর কামড় দেওয়ার পর কিন্তু আমরা ভ্যাকসিন নেই, তাহলে এক্সপোজ হয়েছে, যদি কুকুর কামড় দিয়ে যদি আমাদের র্যাবিস ভাইরাস ঢুকায় দেয় শরীরে, তার মানে এক্সপোজড, এরপর আমরা ভ্যাকসিন নিতেছি, পোস্ট এক্সপোজার প্রোফাইলেক্সিস এটাকে বলতেছি। এই এটা নেওয়ার সুযোগ আছে কেন, অন্যান্য ভ্যাকসিন আমি নিতেছি আগেই, এক্সপোজ হওয়ার আগেই, যাতে আমি এক্সপোজ না হই বা কিছু হই, কিন্তু এই ভ্যাকসিনটা এক্সপোজ হওয়ার পরেও নেওয়ার সুযোগ থাকতেছে, কারণ হচ্ছে এগুলোর মানে ইনকিউবেশন পিরিয়ড অনেক বেশি। মানে ধরা যাক আমার আজকে একজন কুকুর কামড় দিছে, র্যাবিস ভাইরাস ঢুকছে, ও ইনকিউবেশন পিরিয়ড অনেক, তো ধরা যাক ও ছয় মাস পর অ্যাক্টিভ হইলো, তো এই ছয় মাসের মধ্যে আমি তো অলরেডি ভ্যাকসিন দিয়ে ফেলছি, আমার ইমিউনিটি ডেভেলপ করে ফেলবে, যার কারণে পোস্ট এক্সপোজার প্রোফাইলেক্সিস নেওয়ার সুযোগটা আছে। তো এরপর আমরা আসবো হচ্ছে hepatitis B virus, C virus, D virus, এই তিনটা। এ আর ই আমাদের কথা বলা শেষ, তাহলে বি সি আর ডি পড়বো। বি সি আর ডি হচ্ছে তাহলে ক্রনিক ক্যারিয়ার স্টেজ করতে পারে এরা, তাই তো, ক্রনিসিটি ডেভেলপ করতে পারে তিনটাই। হেপাটাইটিস বি এই ফ্যামিলিটার নাম হচ্ছে হেপাডনা ফ্যামিলি। এই কোন যে আমরা জানি যে picorna family, hepatitis A, B হচ্ছে হেপাডনা ফ্যামিলি, এরকম বিভিন্ন ফ্যামিলি আছে। তো হেপাডনা ফ্যামিলির ইম্পর্টেন্ট কেন দিতেছি যে এটা বানানো দেখেন H E P A D N A, hepadna, হেপাডনার আসলে শেষ তিনটা শব্দ মানে অক্ষরই হচ্ছে ডিএনএ, তার মানে এটা ডিএনএ ভাইরাস ফ্যামিলি। বাদ বাকি যেগুলো আছে সবই হচ্ছে আরএনএ ফ্যামিলি, মানে আরএনএ ভাইরাস। তাহলে এটাই শুধুমাত্র ডিএনএ, হেপাটাইটিস বি ভাইরাস। তো এটা কি কি দিয়ে যেতে পারে আমরা জানি কমনলি ব্লাড, সেক্স, বার্থ, সহজে বলি যে আমরা ব্লাড দিয়ে যাইতে পারে, যেমন ধরা যাক ব্লাড ট্রান্সফিউশন বা ইন্টারভেনাস ড্রাগ অ্যাবিউজার্স বা নিডল স্টিক, মানে নিডল প্রিক যদি কেউ খায়, তারপর সেক্সুয়াল রুটে যাইতে পারে, বার্থ মানে ভার্টিক্যাল রুটে যাইতে পারে, ইভেন ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে যাইতে পারে। কিন্তু কোশ্চেন হচ্ছে এরা কি ওরাল রুটে যাইতে পারে? হ্যাঁ, এটা ওরাল রুটে যাইতে পারে। তাহলে এগুলো হচ্ছে আমাদের জানতে হবে। এগুলো কিন্তু সরাসরি সব বইয়ে এইসব কথাবার্তা নাই, শুধু যেমন লেন্স রিভিউ মাইক্রোবায়োলজিতে আমরা যেটা বলি সেটা কিন্তু সরাসরি শুধু লিখে দিছে যে ফিকোরাল আর হচ্ছে প্যারেন্টাল এই টাইপের, তো আসলে ওরাল রুটে যাইতে পারে, তো এটা আমাদের জানতে হবে। তো নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এটা ভালো হয়ে যায়। এই হচ্ছে ঘটনা যে মোর দ্যান নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ইমিউনো কম্পিটেন্ট যদি থাকে লোকটা, ইমিউনিটি ঠিক থাকে তো ভালো হয়ে যাবে, টেরই পাবে না। তো ক্রনিসিটি ডেভেলপ করতে পারে মাত্র, তাহলে কি দশ পার্সেন্ট, পাঁচ দশ পার্সেন্ট ক্ষেত্রে ক্রনিসিটি ডেভেলপ করতে পারে এবং সেগুলো আবার রিকভারি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা সিরোসিস এবং এইচসিসি ডেভেলপ করতে পারে। তো ক্রনিক হওয়ার সম্ভাবনা কাদের বেশি? তাহলে আমি কি বললাম যে ইমিউনো কম্পিটেন্ট যারা না, মানে যারা ইমিউনো কম্প্রোমাইজড তাদের ক্রনিক ডেভেলপ করতে পারে, অথবা যারা ছোটো বাচ্চা নিউবর্ন, তো ওদের ক্ষেত্রে এইসব ক্রনিসিটি ডেভেলপ করতে করার সম্ভাবনা বেশি। এখন আচ্ছা, সিরোসিসটা পরে আসতেছি। সেরোলজিক্যাল মার্কার কি দেখবো? তো হেপাটাইটিস বিটা হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটাই হচ্ছে আমাদের খুব বেশি লাগে, যে এটা যেহেতু ঝামেলা আছে, তো এটার স্ট্রাকচারটা একটু দেখা দরকার। সহজ ভাষায় স্ট্রাকচার হচ্ছে এই যে একটা এনভেলপ, আমরা বললাম যে এনভেলপ, এনভেলপ ভাইরাস, এনভেলপ না হচ্ছে এ আর ই, বাদ বাকিগুলো তো এনভেলপ, তো এটা একটা এনভেলপ। তো এনভেলপ, তার এই যে এটা হচ্ছে nucleo capsid core, nucleo capsid core, আর এটা হচ্ছে এই যে D N A, partially double stranded circular D N A, মানে পার্শিয়ালি ডাবল স্ট্যান্ড মানে পুরোটা ডাবল স্ট্যান্ড না, সার্কুলার, কিন্তু এই অর্ধেক হয়তো ডাবল স্ট্যান্ড, মানে দুই তিন ভাগ, তার বাকিটুকু নাই এটা। তো এই যে সারফেস, সারফেসে থাকে আমাদের কি সারফেস একটা প্রোটিন, যার নাম হচ্ছে H B S A G, hepatitis B surface antigen. তাহলে সারফেস একটা অ্যান্টিজেন আছে। আবার কোর, কোরে আছে হচ্ছে এইচবিসি অ্যান্টিজেন, মানে হচ্ছে হেপাটাইটিস বি কোর অ্যান্টিজেন। আর এই এখান থেকে আবার তৈরি করতেছে ই অ্যান্টিজেন, তাহলে হেপাটাইটিস বি ই অ্যান্টিজেন, আর হচ্ছে কি হেপাটাইটিস বি ভাইরাসের ডিএনএ আছে। তো এই হচ্ছে তার জিনিসপত্র আমরা দেখবো। এখন অ্যাকিউট হেপাটাইটিস বির ক্ষেত্রে আমরা কি দেখবো? অ্যাকিউট হেপাটাইটিস বির ক্ষেত্রে যদি আমরা এইচবিএস এজি পাই, আমরা টেস্ট করবো এইচবিএস এজি মানে সারফেস অ্যান্টিজেন আছে কিনা। সারফেস অ্যান্টিজেন আছে মানে ভাইরাস তোমার শরীরে আছে, তার মানে এইচবিএস এজি থাকার মানে সেই ইনফেকশন আছে, সোজা কথা। এবং এই এইচবিএস এজিটা চার মাস পর্যন্ত থাকে এবং সাধারণত তারপরে ওই যে ভালো হয়ে যায়, রিকভারি করে। কিন্তু যদি কারো ছয় মাসের বেশি থাকে তাহলে বুঝবো সে ক্রনিকে টার্ন নিছে এইচবিএস এজি। তাহলে চার থেকে ছয়, এই মাঝখানে গ্যাপ থাকলো না, চার মাস পর্যন্ত থাকে, আবার ছয় মাসের পর্যন্ত ই করে। তো অনেকে এমন হতে পারে চার থেকে ছয় মাস, ছয় মাস পারসিস্ট করছে, এই মাঝখানে এইচবিএসটা নাই, এরকম একটা সময় যাইতে পারে যে এইচবিএসটা হয়তো ডিসঅ্যাপিয়ার করে, মানে প্রায় ডিসঅ্যাপিয়ার করার দিকে, আবার এন্টি এইচবিএস তো যদি রিকাভারি করে আমার পার্সন, তাহলে এন্টি এইচবিএস তৈরি হবে একটা অ্যান্টিবডি, তো এন্টি এইচবিএস এখনও তৈরি হয় নাই। আচ্ছা, সেটা আমরা প্রয়োজনে গ্রাফ দেখাই দিচ্ছি, আগে এই কথাটা শেষ করি, তাহলে পরে বলতেছি ওটা। তাহলে এইচবিএস এজি পাইলে আমি বুঝবো যে ইনফেকশন আছে, ভালো কথা। এইচবিই, এইচবি ই অ্যান্টিজেন এবং এইচবিভি ডিএনএ, এটা পাইলে কি বুঝবো? এই যে বললাম H B E antigen, H B V D N A, এটা হচ্ছে ইনফেক্টিভ পার্টিকেল। ইনফেক্টিভ পার্টিকেল মানে সে এখন ইনফেক্টিভ, সে ইনফেকশন ছড়াবে। তার মানে এইচবি ই অ্যান্টিজেন বা এইচবিভি ডিএনএ দিয়ে আমরা বুঝবো পেশেন্ট ইনফেকশাস কিনা।
মানুষের কাছে ছড়াবে কিনা, এটা গেল। তারপর হচ্ছে anti H B C immunoglobulin M. Anti H B C, আমরা কি বললাম? এইচবিসি একটা অ্যান্টিজেন আছে, তাহলে ওর অ্যাগেনস্টে, এটা কোর অ্যান্টিজেন, কোরে থাকে ভিতরে, তো ওর অ্যাগেনস্টে একটা অ্যান্টিবডি তৈরি হবে, সেটা হচ্ছে অ্যান্টি এইচবিসি আইজিএম হতে পারে, আইজিজি হতে পারে। এখন এটা হচ্ছে নন প্রোটেক্টিভ। আমরা কি বললাম একটু আগে যে এইচবিএস অ্যাগেনস্টে যদি আমরা অ্যান্টি এইচবিএস অ্যান্টিবডি পাই, তার মানে রিকভারি করে গেছে, মানে সে ভালো হয়ে গেছে। অ্যান্টি এইচবিএস থাকার মানে হচ্ছে সে ভালো হয়ে গেছে, সে রিকভারি করছে, তাহলে এটা প্রোটেক্টিভ অ্যান্টিবডি, সে লাইফ লং ইমিউনিটি দিবে, প্রোটেক্টিভ অ্যান্টিবডি। কিন্তু এই যে অ্যান্টি এইচবিসি ইমিউনোগ্লোবুলিন এম, এটা হচ্ছে নন প্রোটেক্টিভ। কেন? কারণ আমরা আগে এইচবিএস এটা দেখি, ধরা যাক এইচবিএস অ্যান্টিজেন কোথায় থাকে? এই যে সারফেসে। তো এর অ্যাগেনস্টে একটা অ্যান্টিবডি তৈরি হয়েছে, সেই অ্যান্টিবডির সে বাইন্ড করবে, বাইন্ড করে এই নতুন যে হেপাটোসাইটের সাথে বাইন্ড করলো, এই সরি, যে ভাইরাসের সাথে, সেই ভাইরাসটাকে আর নতুন কোনো হেপাটোসাইটের সাথে বাইন্ড করতে দেবে না, তাহলে সে নতুন কোনো হেপাটোসাইটকে ইনফেক্ট করতে পারবে না, তাহলে একে বাধা দিতে পারতেছে। কিন্তু এইচবিসি হচ্ছে কোর অ্যান্টিজেন, এর অ্যাগেনস্টে একটা অ্যান্টিবডি তৈরি হয়েছে, সেই অ্যান্টিবডিটা ওখানে আসলে বাইন্ড করতে পারতেছে না, কারণ এটা থাকে ভিতরে। তার মানে এটার অ্যান্টিবডিটা আসলে এই ভাইরাসকে কোনো রকম বাধা দিতে পারতেছে না, যার কারণে এই অ্যান্টিবডিটা নন প্রোটেক্টিভ। হ্যাঁ, এবং এটা হচ্ছে উইন্ডো ফেজে থাকে বা সেরোলজিক্যাল গ্যাপে থাকে, আর ছয় মাস পরে আইজিএমটা হয়ে যাবে আইজিজি, ক্রনিক কেসে ছয় মাস পরে আইজিএম হয়ে যাবে আইজিজি। এখন তো আমরা যেটা বলেছি এই উইন্ডো ফেজটা কি, যেটা একটু আগে বলতে চাচ্ছিলাম যে একটা সময় আসে আমাদের যখন এই যে এইচবিএস অ্যান্টিজেনটা, সারফেস অ্যান্টিজেনটা আমার তৈরি হয়েছে, এটা ধরা যাক মাস এক দুই তিন চার পাঁচ ছয় সাত এরকম, এটা হচ্ছে টাইটার। তো সময়ের সাথে সাথে এইচবিএস ছিল বডিতে, আস্তে আস্তে ডিসঅ্যাপিয়ার করতেছে, আবার এন্টি এইচবিএস তৈরি হইতেছে, এখনও তৈরি হয় নাই, এই মাঝখানে একটা গ্যাপ থাকে, এই গ্যাপটার নাম হচ্ছে উইন্ডো ফেজ বা উইন্ডো পিরিয়ড। এই সময় শুধুমাত্র এন্টি এইচবিসি অ্যান্টিবডিটাই প্রেজেন্ট থাকে, উইন্ডো পিরিয়ডে এই একটাই মাত্র পজিটিভ থাকে, এন্টি এইচবিসি অ্যান্টিবডি। আচ্ছা, তো ক্রনিকটা বলি, তারপর আমরা প্রয়োজনে আরেকটু একটা জিনিস ব্যাখ্যা করব। তো ক্রনিক হেপাটাইটিস বি কখন আমরা বললাম এগুলো acute hepatitis B serology. Chronic hepatitis B কি? ওর ডেফিনেশন হচ্ছে ছয় মাসের বেশি এইচবিএসএজি থাকতে হবে, এবং ওই যে এইচবিসি ইমিউনোগ্লোবুলিন এম যেটা অ্যান্টি এইচবিসি ইমিউনোগ্লোবুলিন এম, সেটা কনভার্ট হবে ইমিউনোগ্লোবুলিন জিতে, যেটা আমরা বললাম যে ছয় মাস পরে সবই ইমিউনোগ্লোবুলিন জিতে কনভার্ট হয়। এটা দুইটা স্টেজ থাকতে পারে, একটা হেলদি ক্রনিক ক্যারিয়ার, একটা ইনফেক্টিভ ক্রনিক ক্যারিয়ার। তো হেলদি মানে কি, এইচবিএস এজি তো থাকতেই হবে যেহেতু সে ক্রনিক হয়ে গেছে, এবং সাথে হচ্ছে এন্টি এইচবিসি আইজিজি, ওই যে বললাম আইজিজি, এটা থাকতে হবে, তার মানে সে হচ্ছে ক্রনিক ক্যারিয়ার কিন্তু হেলদি।
এখন আসো ইনফেক্টিভ। ইনফেক্টিভ কখন বলবো? যখন এই দুটার সাথে এই H B E antigen, H B V D N A এগুলো প্রেজেন্ট থাকবে। আমরা একটু আগে একটা কথা বলেছিলাম যে এরা ইনফেক্টিভ পার্টিকেল, যদি ভুলে যাই দেখাই, আমরা এই যেখানে লিখে রেখেছিলাম যে এই দু এই যে এইচবিই অ্যান্টিজেন এবং এইচবিভি ডিএনএ এটা ইনফেক্টিভ পার্টিকেল, মানে ইনফেকশন ছড়াইতেছে। তার মানে এইটা যদি থাকে হেলদি ক্যারিয়ারের সাথে তাহলে বুঝবো ওই চার এই কটা যদি থাকে তাহলে বুঝবো এটা হচ্ছে ক্রনিক ক্যারিয়ার সাথে ইনফেক্টিভ বলা হচ্ছে, মানে ইনফেক্টিভ ক্রনিক ক্যারিয়ার। এখন তাহলে যদি আমরা মোটা দাগে বলতে চাই যে আমাদের আর্লিয়েস্ট ফেজ, একেবারে ইনফেকশন কেবল শুরু হয়েছে, তখন কি কি পাবো আমরা? পজিটিভ সারফেস অ্যান্টিজেন পাবো, শুধু এইচবিএসএজি পজিটিভ পাবো, একেবারে ইনফেকশন শুরু হয়েছে একেবারে শুরুর দিকে। তারপর অ্যাকিউট ইনফেকশন চলতেছে, তখন আমরা কি পাবো? এইচবিএস অ্যান্টিজেন পজিটিভ পাবো। তারপর এইচবিই এইচবিভি ডিএনএ ইনফেকশন হলে তো এটা থাকবেই, তাহলে এরা পজিটিভ পাবো। এবং আর কি পাবো যেটা সবসময় থাকে, সেটা কি? অ্যান্টি এইচবিসি, মানে কোর অ্যান্টিজেনের এগেনস্টে অ্যান্টিবডি, এটা সবসময় থাকে, ওই যে উইন্ডো পিরিয়ডেও থাকে এই ভদ্রলোক। তার মানে এই তিনটা পজিটিভ পাবো যদি অ্যাকিউট ইনফেকশন হয়। এখন তাহলে যদি উইন্ডো হলে উইন্ডো ফেজে কোনটা থাকবে বা সেরোলজিক্যাল গ্যাপ ফেজ একটাই থাকবে, সেটা হচ্ছে অ্যান্টি এইচবিসি, হ্যাঁ আইজিএম। তার তাহলে এটা বুঝলাম উইন্ডো ফেজ। এখন যদি বলি যে কেউ রিকাভারি করছে হেপাটাইটিস বি থেকে, রিকাভারি করছে, তাহলে আমরা কি পাবো? একটা হচ্ছে এই যে এটার অ্যাগেনস্টে যে অ্যান্টিবডি, সেটা হচ্ছে আমরা বলছিলাম যে প্রোটেক্টিভ অ্যান্টিবডি, তাহলে মানে হচ্ছে অ্যান্টি এইচবিএস অ্যান্টিবডি পাবো, এটা হচ্ছে প্রোটেক্টিভ রিকাভারি। আর কি পাইতে পারি? অ্যান্টি এইচবিসি অ্যান্টিবডি, কোনটা? ইমিউনোগ্লোবুলিন জি, জি তৈরি হয়ে গেছে। আচ্ছা, আর এখন যদি বলি যে কাউকে ইমিউনাইজ করা হয়েছে, ভ্যাকসিন দেওয়া হয়েছিল, সে ইমিউনাইজড, তার আমরা কি পাবো? তো ভ্যাকসিন যেহেতু দেওয়া হয়েছিল, তার মানে কি তাকে হেপাটাইটিস বি সারফেস অ্যান্টিজেনটা দেওয়া হয়েছিল, যেটা ডিজিজ করতে পারে না কিন্তু অ্যান্টিজেনিসিটি আছে, তো এটার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয়েছে, মানে হচ্ছে অ্যান্টি এইচ বিএস পাবো। কিন্তু আমরা কি আর অন্য কিছু পাবো? ওই যে অ্যান্টি এইচবিসি আইজিজি পাবো না, কারণ কি তাকে তো আমরা কোর প্রোটিন দিই নাই যে কোর প্রোটিনের এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হবে, তার মানে শুধুমাত্র এটা পাবো হচ্ছে আমরা ভ্যাকসিন দেওয়া থাকলে, মানে ইমিউনাইজড যেসব পেশেন্ট। তাহলে রিকাভারির পেশেন্ট এবং ইমিউনাইজড পেশেন্টের পার্থক্য বুঝলাম আমরা। রিকাভারি করছে মানে তার অ্যান্টি এইচবিএস আছে, আবার anti H B C immunoglobulin G core protein এগেনস্টে antibody আছে, কিন্তু ইমিউন যে ইমিউনাইজড ভ্যাকসিন দিয়ে করা হয়েছে তার তো কোর প্রোটিন দেওয়া হয়নি, তার শুধু এইচবিএস সারফেস অ্যান্টিজেন দেওয়া হয়েছিল, তার এগেনস্টে প্রোটিন তৈরি হয়েছে। গেল। এবার আসলে হেলদি ক্যারিয়ার, হেলদি ক্যারিয়ার আমরা বলেছি, ক্রনিক ইনফেক্টিভ ক্যারিয়ার আমরা বলেছি। এখন আসি হেপাটাইটিস সি ভাইরাস। তো সি আর হয়তো দুই মিনিট বলবো। হেপাটাইটিস সি ভাইরাস হচ্ছে ব্লাড দিয়ে মেইনলি যায়, ব্লাড সেক্স বা তিনটা রুট বলছিলাম, এই রুটেও যাইতে পারে কিন্তু আনকমন। ওরাল দিয়ে কি যায়? হ্যাঁ ওরাল দিয়ে যায়, তাহলে এটা মনে রাখতে হবে।
তো এটাও মোটামুটি ট্রিট না করলে ক্রনিক হেপাটাইটিসের টার্ন নেয়, কিন্তু যদি আমরা আসলে এটাও অ্যাক্টিভ অ্যাকিউট যেটা হেপাটাইটিস সি, এটাও মোটামুটি বোঝা যায় না আসলে, অ্যাসিমটোমেটিক থাকে, আশি পঁচাশি পার্সেন্ট ক্ষেত্রে অ্যাসিমটোমেটিক থাকে, বোঝা যায় না। কিন্তু সমস্যা হচ্ছে বোঝা না গেলেও ট্রিটমেন্ট না নিলেও এটা হচ্ছে ক্রনিকে টার্ন নিতে পারে মোটামুটি এইট্টি ফাইভ পার্সেন্ট কাছে। তার মানে সবচেয়ে বেশি ক্রনিসিটি করে হচ্ছে হেপাটাইটিস সি, এবং এটার কোনো ভ্যাকসিন নেই। ভ্যাকসিন নাই কেন? ভ্যাকসিন নাই কারণ হচ্ছে এটা হচ্ছে প্রচুর জেনেটিক মিউটেশন হতে পারে, ওরা ওদের প্রোটিনকে চেঞ্জ করতে পারে, যার কারণে ওদের কাছ থেকে ভ্যাকসিন দেওয়া যায় না। ইভেন এমন হতে পারে যে একটা পেশেন্টের ভিতরেই হয়তো অনেকগুলো টাইপের সে প্রোটিন তৈরি করে বসে আছে, তার ইয়ে প্রোটিনগুলো। তো বিভিন্ন মানুষের ভিতরে তো থাকেই ডিফারেন্ট টাইপ, কিন্তু তার ভিতরে নিজের ভিতরে স্ট্রেন আলাদা, এরকম হতে পারে। তো এখন আমরা ই কী দেবো, কি বলে এন্টি এইচসিভি যদি ইমিউনোগ্লোবুলিন পাই, যেহেতু আমরা এইচসিভি ভাইরাসের এগেইনস্ট পড়তেছি, তাহলে এন্টি এইচসিভি ইমিউনোগ্লোবুলিন পাবো। এখন এটা যদি পাই, এটার ঘটনা হচ্ছে কি, এটা হচ্ছে ডিফারেন্সিয়েট করা যায় না, যেহেতু বললাম যে এই প্রোটিনগুলো চেঞ্জ হয়, যার কারণে এটা আসলে দেখা গেল যে এইটা আমার একটা ধরা যাক এর ক্যাপসুলে প্রোটিন আছে, ধরা যাক E one protein E two protein, এর এগেইনস্ট আমার অ্যান্টিবডি তৈরি হয়েছে, নাম কি এন্টি এইচসিভি, কিন্তু দেখা গেলো সে মিউটেশনে অলরেডি আরও কিছু প্রোটিন তৈরি করে ফেলছে, যেটা যেটা এটার সাথে স্ট্রাকচার সিমিলারিটি নাই। তাহলে শুধু এটা অ্যান্টিবডি দেখে আমি বুঝতে পারবো না যে আসলে আমি মানে রিকভারি করে ফেলছি কিনা বা আমার আসলে ইনফেকশন আছে না, যার কারণে এটার ঘটনা হচ্ছে যে এটা ডিফারেন্সিয়েট করতে পারে না এই অ্যান্টিবডি দিয়ে, যেটা কি অ্যাকিউট নাকি এটা ক্রনিক নাকি এটা রিজলভ হয়ে গেছে, এটা এটা হচ্ছে একটা ঝামেলা। তো তখন আমরা যদি অ্যান্টি এইচসিভি ইমিউনোগ্লোবুলিন পাই, এলিজা টেস্ট করে যদি পাই তখন, এবং এটা প্রোটেক্টিভ না, আমরা বললাম প্রোটেক্টিভ না কেন, কারণ ওই যে অনেকগুলো, কারণ আমি জানি না যে আর কোনো তৈরি হয়েছে কিনা। তাহলে এলিজা করে যদি আমরা পাই, তাহলে আমরা কনফার্ম করার জন্য করবো হচ্ছে রিভা, রিকম্বিনেন্ট ইমিউনোব্লট আছে। যদি এলিজা পজিটিভ হয় তাহলে রিভা করে দেখবো যে আসলে পজিটিভ কিনা। রিভা করে যদি পজিটিভ হয় তখন আমরা করবো পিসিআর, পিসিআর করে দেখবো ভাইরাল লোড, তখন আমরা বুঝতে পারবো যে এটা কি আসলে অ্যাক্টিভ ডিজিজ আছে নাকি নাই। যেমন যদি পজিটিভ রিভা পাই, সাথে হচ্ছে পিসিআর করে দেখি যে হেপাটাইটিস সি সি ভাইরাসের আরএনএ পাইলাম, তাহলে বুঝবো অ্যাক্টিভ ইনফেকশন। কিন্তু যদি রিভা পজিটিভ কিন্তু আরএনএ পাইলাম না পিসিআর করে, তাহলে হচ্ছে বুঝবো কিউর হয়ে গেছে। এবং এই যে এইচসিভি আরএনএ যে টেস্ট পিসিআর করে, এটাই হচ্ছে আসলে এটার গোল্ড স্ট্যান্ডার্ড। তাহলে এই হলো ঘটনা। তো এখন এই যে এটা ক্রনিসিটি থাকলে এখান থেকে হতে পারে বিআরসির ক্ষেত্রে যে মেইনলি হেপাটোসেলুলার কার্সিনোমা হতে পারে, সিরোসিস হতে পারে। তো কার্সিনোমা কেন হয়? এখানে দুটো পয়েন্ট বলে নিই। একটা হচ্ছে লিভার যে ড্যামেজ হয়, হেপাটোসাইট যে ড্যামেজ হয় ভাইরাল হেপাটাইটিসে, এই ভাইরাসগুলোতে সাধারণত এটা ভাইরাস দিয়ে ড্যামেজ হয় না। হ্যাঁ, এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট যে ভাইরাসের কারণে সেল ড্যামেজ হয় না, সেল ড্যামেজ হয় হোস্ট ইমিউনিটির কারণে। মানে ভাইরাস ইনফেক্টেড সেল, আমরা জানি যে ভাইরাস পার্টিকেলগুলোকে টি সেলের কাছে প্রেজেন্ট করে, সাইটোটক্সিক টি সেল বা সিডি এইট, তো ওরা হচ্ছে আবার এই সেলগুলোকে কিল করে। তার মানে হোস্ট ইমিউনিটির কারণে হেপাটোসাইট কিল হয়, ভাইরাসের কারণে না।
এবং এই যে কিল হইতেছে, প্রচুর পরিমাণে সেল ড্যামেজ হইতেছে এবং সেল রিজেনারেশন হইতেছে। আমরা জানি লিভারের রিজেনারেটিভ ক্যাপাসিটি আছে। তো প্রচুর রিজেনারেটিভ ক্যাপাসিটি মানে কি? প্রচুর নতুন নতুন সেল তৈরি হইতেছে। নতুন নতুন সেল তৈরি হইতে হইতে সেল ডিভিশনে কিছু মিউটেশন হইতে পারে, যারা তৈরি করতে পারে ক্যান্সার। অথবা এই যে আমরা জানি ভাইরাল ডিএনএগুলো কি করে, হেপাটাইটিস বি ভাইরাসের ধরো এটা ডিএনএ, যে সেলের ডিএনএর মধ্যে ইন্টিগ্রেটেড হয়, ইন্টিগ্রেটেড হইতে গিয়ে যদি কোনো মিউটেশন হয়, এইভাবে আসলে কার্সিনোমা ডেভেলপ করে হেপাটাইটিসে। এখন শেষ সর্বশেষ হচ্ছে হেপাটাইটিস ডি ভাইরাস, এটা ইনকমপ্লিট, ও হেল্প লাগে হেপাটাইটিস বি সারফেস অ্যান্টিজেনের, যার কারণে ওই হেপাটাইটিস বির অ্যাগেনস্টে ভ্যাকসিন দিলে ও হয় না, বা হেপাটাইটিস বি ছাড়াও আসলে ও হইতে পারে না। ও ব্লাডলি মেইনলি যায়, সেক্স বার্থে আসলে তেমন কমন না, কিন্তু হইতে পারে। তারপর হচ্ছে কো ইনফেকশন বা সুপার ইনফেকশন মেইনলি হয়, এবং এটা যে অ্যান্টি এইচডিভি ইমিউনোগ্লোবুলিন, এটাও প্রোটেক্টিভ না। তো ওর ভ্যাকসিন আসলে হেপাটাইটিস বির ভ্যাকসিন দিলেই চলবে। এই হলো মোটামুটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল আছে Medical in Mother Tongue, সেটা ই করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে সেম নামে, ফলো করতে পারেন। Thank you.